আপনি যখন একটি নতুন স্মার্টফোন কিনেন, ওই স্মার্টফোনটি যখন আপনি নতুন ছয় মাস ব্যবহার করেন, ওই ছয় মাস যখন আপনাকে যেই রানিং দেয়, যেই সার্ভিস দেয়, আপনি ছয় মাসের পরে কিন্তু আপনার ওই সার্ভিস পাচ্ছেন না। আপনি ছয় মাস আগে যেরকম আপনি নতুন অবস্থায় ওটাকে স্পিড পেতেন, আপনার মোবাইলে সার্চ দিলে সার্চও অনেক সময় ধরে আপনার সার্চও কাজ করতো, আপনার মোবাইলটা গরম হতো না। সো বন্ধুরা, যাদের নতুন এবং পুরাতন মোবাইলের মাঝে আপনাদের এই ধরনের প্রবলেম রয়েছে, আশা করি আজকের ভিডিওর মাঝে আপনি যদি পুরোপুরি ভিডিওটা দেখেন, আপনি এই সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে আমরা সরাসরি চলে যাব আমাদের মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি কিন্তু আমি আমার এই চ্যানেলটিকে প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। যদি আপনি এই ভিডিওগুলো হারাতে না চান, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মূল কাজে। সেটা কাজগুলো করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটার জন্য চলে যাবেন। আমরা প্রথম যে কাজটি করব এটার জন্য এই যে ফাইল, মাই ফাইল অপশন আমরা চলে যাব। মাই ফাইল অপশনে চলে যাওয়ার পরে আমরা প্রথম কাজটি হচ্ছে হলো আমাদের এই যে রিসাইকেল বিন, এই রিসাইকেল বিনের উপরে একটা ট্যাব দিয়ে দিব। এখানে এই যে এডিট অপশনে ট্যাব দিয়ে দিব, এই যে সিলেক্টে ট্যাব দিয়ে দিব। ট্যাব দেওয়ার পরে নিচে দেখুন ডিলেট অল, আমি ডিলেট অলে দিয়ে দিলাম। এখন আমার এই অপশন সব কিছু ডিলিট হয়ে গেছে। অর্থাৎ আপনি যখন এটা এই সবগুলো ডিলিট করে দিলেন, অর্থাৎ আপনার মোবাইলে থাকা কোনো ফটো, ভিডিও যখন আপনি যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলোকে যখন আপনি ডিলিট করেছিলেন, ডিলিট করার পরপরই কিন্তু আপনার মোবাইলে রিসাইকেল বিন নামক একটি অপশন থাকে, ওই অপশনে এটা ওখানে গিয়ে জমা হয়। আপনি চাইলে এখান থেকে আবার রিমুভ করে নিতে পারেন আপনার মাই ফাইলের মাঝে। আবার প্রয়োজন না হলে আপনি এখান থেকে সবগুলো ডিলিট করে দিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা প্রথম এই কাজটা করে নিলাম। এই কাজটা করলে আপনার যে যেমনি আপনার স্টোরেজও খালি হবে, পাশাপাশি আপনার মোবাইলটাও স্ট্রং হবে। সো তারপরে আমরা যে কাজটি করব, এই নিচে দেখুন ম্যানেজ স্টোরেজ, এটার উপর ট্যাব দিব। ট্যাব দেওয়ার পরে আমরা এখন দেখব আমাদের মোবাইলের স্টোরেজের মাঝে, এই যে আমাদের মোবাইলের স্টোরেজের মাঝে কোন অপশনে কত কত এমবি এখানে জায়গা জুড়ে আছে। আমরা চাইলে যেখানে আমাদের যে অপশনগুলো এমবি বেশি রয়েছে আমরা সেখানে ঢুকে যেগুলো আমাদের অপ্রয়োজনীয় ভিডিও আছে, ছবি আছে বা বিভিন্ন ফাইল রয়েছে সেগুলো আমরা এখান থেকে ডিলিট করে দিতে পারি। আপনি যদি সেগুলো এখান থেকে ডিলিট করে দেন, আপনার মোবাইলের স্টোরেজটা খালি হবে। অর্থাৎ আপনার স্টোরেজ যত বেশি খালি হবে ততই কিন্তু আপনার মোবাইলটা ফাস্ট হবে। তো আমরা এখন এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে এখন আমরা যে কাজটি করতে হবে, দ্বিতীয় কাজটি করার জন্য আমাদেরকে আবারও চলে যেতে হবে। আমরা একটু সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, একবার নিচে আসবো। নিচে আসার পরে এই যে এখানে ডেভেলপ অপশন বলে, ডেভেলপার অপশন বলে যে অপশনটি রয়েছে এটার উপরে একটা ট্যাব দিয়ে দিব। এটার উপরে ট্যাব দিয়ে দেওয়ার পরে আমরা এখন যে কাজটি করতে এই যে এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট একটা অপশন রয়েছে, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এইটার উপর আমরা একটা ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটটা বলতে কি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা যে ধরুন কোনো অ্যাপসে কাজ করুন, ধরুন আপনি ফেসবুকে, ইউটিউবে, আপনার হোয়াটসঅ্যাপ, ইমো বা গুগল যে কোনো আপনি বা অ্যাপসে গিয়ে যখন আপনি কাজ করেন, ওই কাজটা কিন্তু আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডের থেকে থাকে, থাকার পরে ওইটা আপনি ওখান থেকে বের হয়ে যাচ্ছেন, বাট এটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে থাকে। আপনার যখন যতক্ষণ পর্যন্ত আপনার ব্যাকগ্রাউন্ডে এই অপশনগুলো থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলা নিচ থেকে রানিং করে নেবে, নিচ থেকে রানিং করে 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 আপনার মোবাইলটাকে বেশি বেশি বা হ্যাং করবে। এতে করে আপনার মোবাইল ফাস্ট কাজ কম করবে, স্লো চলবে। এটা নেটওয়ার্কের সাথে একটা কানেকশন থাকে বলে এটা সারাক্ষণ এখানে রানিং হতে থাকে, রানিং হওয়ার কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। সো আপনারা যখন এখান থেকে এই কাজটি করবেন, এখানে যদি এই যে নো নো ব্যাকগ্রাউন্ডটা আপনি সিলেক্ট করে দেন, নো ব্যাকগ্রাউন্ডটা যখন সিলেক্ট করবেন তখন আপনার কোনো আপনি যে ধরনের অ্যাপসগুলোতে কাজ করবেন সেখানে আর কোনো ডিভাইস জমা থাকবে না। তো আপনি চাইলে এখান থেকে দুটি তিনটি করে দিতে পারেন, অর্থাৎ দুইটি করলে আপনি দুইটি থাকবে, তিনটি করলে তিনটি দিবেন। আপনার যে কয়টা ইচ্ছা যদি হয়তো আপনার মনে করেন অনেক সময় আমরা অনেকগুলো কাজ করতে গেলে আমাদের ব্যাকগ্রাউন্ডে একটা দুটা থাকতে হয় যেটা আমাদের প্রয়োজন প্রয়োজন হয়, এই জন্য আপনি একটা দুটা বা তিনটা দিয়ে রাখতে পারেন, তবে অ্যাভেলেবল সবগুলো আপনি দিবেন না। সো এটা করে দিলে আপনার মোবাইল যেমন আপনার এই প্রসেসিংটা হবে না, ব্যাকগ্রাউন্ডে কাজ করবে না, তখন আপনার মোবাইলটা ফাস্ট কাজ করবে, দ্রুত কাজ করবে, আপনার মোবাইলটা হ্যাং করবে না, গরম হবে না, অর্থাৎ আপনার মোবাইলটা ফাস্ট কাজ করার জন্য একটা সুযোগ পাবে। তো এখানে ডেভেলপার অপশনটা আপনি কিভাবে পাবেন, এই যে ডেভেলপার অপশনটি হলো যে নিচে, আপনি এই ডেভেলপার অপশনটি কিভাবে চালু করে আপনি এই অপশনগুলো পাবেন, আপনি এই ভিডিওটা দেখলে পরে এখান থেকে ডেভেলপার অপশনটি চালু করতে পারবেন। সো ঠিক আছে, আমরা আবার একটু ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে এখন আমাদের তৃতীয় নম্বর যে কাজটি হলো সেটা হলো আপনাকে যে কাজটি করতে হবে, যেমন আপনি একটু এখানে আমরা যদি আসি, ধরুন আপনি এখন আপনার কোনো নেটের কোনো প্রয়োজন নেই, নেটে কোনো কাজ করবেন না, তাইলে আপনি বা আপনার আপনি এখন ঘুমাবেন, রেস্ট নেবেন বা যে কোনো কাজ, আপনি এখন মোবাইল আপনার প্রয়োজন নেই। সো আপনি এই যে আপনার এই ওয়াইফাই কানেকশানটা বন্ধ করে দিতে পারবেন, আপনার মোবাইলের ডাটা অপশনটি আপনি বন্ধ করে রাখতে পারেন। হ্যাঁ, এই যে লোকেশন অপশনটি আছে, আপনার লোকেশন অপশনটি বন্ধ করে রাখতে পারেন। অর্থাৎ এই জাতীয় যে সার্ভিসগুলো যেগুলো আপনার প্রয়োজন নেই, যেগুলো আপনার প্রয়োজন হচ্ছে না এখন, সেগুলো আপনি বন্ধ করে দিতে পারেন। আপনার যত বেশি লোকেশন, আপনার ওয়াইফাই কানেকশন, আপনি আদার্স অন্যান্য কানেকশনগুলো চালু রাখবেন, তখন কিন্তু এগুলো কিন্তু আপনার ওই যে নেটওয়ার্কের সাথে কানেকশন করে সবসময় আসা যাওয়া করে, তার কারণে কিন্তু আপনার মোবাইলের চার্জ অনেক দ্রুত শেষ হয় এবং আপনার মোবাইলটাও ফাস্ট কাজ করতে পারে না, যার কারণে মোবাইলটাও হ্যাং হয়ে যায়। এখন তারপরে আমরা যে কাজটি করতে হবে, এই কাজটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। সেটার জন্য আপনি আপনার মোবাইলে থাকা যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপস রয়েছে, যে অ্যাপসগুলো আপনার প্রয়োজন নয় সেই অ্যাপসগুলো আপনি ডিলিট করে দিবেন। অর্থাৎ আপনার যত বেশি অ্যাপস থাকবে, যত বেশি অ্যাপস থাকলে আপনার স্টোরেজটাও ফুল থাকবে, আপনার স্টোরেজ ফুল থাকলে আপনার মোবাইল আপনার স্লো কাজ করবে। সো আপনার অপ্রয়োজনীয় অ্যাপস ডিলিট করার জন্য ধরুন এই যে টিমো অপশনটি রয়েছে, এটার উপর একটা চাপ দিয়ে ধরলে এটাকে আনইনস্টল করে দিলাম, ঠিক আছে, আনইনস্টল করে দিলাম। আপনি দেখে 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 আপনার যেগুলো অপ্রয়োজনীয় রয়েছে আপনি সেগুলোকে একবার আনইনস্টল করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।